Hello everyone, welcome back to my channel. আমি পিয়ালি, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে থেকে শুরু হয়ে গেল Pujoshopping. আমি, মা আর বড় মা যাচ্ছি Pujoshopping করতে। এখন যাব স্টেশনের দিকে, আমাদের ট্রেন আছে ওই 1টা 10-এ, আর এখন বাজে 12:45 মতন। তো চলো আজকে কী কী কিনবো কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, মা এসে গেছে, ওদিকে বড় মাও আসছে, তো চলো যাই স্টেশনের দিকে।
আজকে তো ট্রেনটা একদমই পুরো ফাঁকা ছিল, শুধুমাত্র আমরা কয়েকজনই ছিলাম। আজকে ভেবেছি যে সমস্ত পুজোতে গিফটস দেওয়ার শাড়ি আছে আর মা, বড় মা আর আমার যে সমস্ত হচ্ছে শাড়ি কেনার আছে, তো সেগুলো আশা করছি আজকের মধ্যেই কেনার। তবে দেখা যাক কতটা কি পাওয়া যায়, কতটা কি পছন্দ হয়। এই কাপড়টা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। অনেকগুলো শাড়ি দেখার পর বেশ কিছু শাড়ি আমরা যেগুলো হচ্ছে নিয়েছি। তারপরে বাইরে বেরিয়ে একটুখানি মাথাটা ধরেছিল, দেন আমরা সকলে মিলে খেয়ে নিলাম চা, আর তারপরে চলে গেলাম হচ্ছে ট্রেন্ডসে। আর এখানের এই ট্রেন্ডস কালেকশানগুলো আমার খুব একটা ভালো লাগেনি। আজকের আউটফিটটা তো তোমাদেরকে দেখানো হয়নি, আর এটা ছিল আজকের আমার আউটফিট। তো আর এখানে আমি কী কী ড্রেস ট্রাই করেছি তো সেগুলো তোমরা দেখে নাও। আর এই ড্রেসগুলো আমাকে খুব একটা মানায়ও নি, আমার খুব একটা ফিটিংসও ভালো লাগেনি, মানে একদম জাস্ট মনে হচ্ছিলো একদম বেকার লাগছিল। তো আমি এই ড্রেসের কোনোটাই আমি নিইনি। তো সেখান থেকে বেরিয়ে একটুখানি খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়ে তো তারপরে এবার বাড়ি ফেরার পথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আসি, চলো বাই।